সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা একদম নিউ গাড়ি, নিউ এখনও গোডাউনে আছে। এই গাড়িতেই কাজটা করানো করা হলো। আজকে আমরা সরাসরি রাজশাহী থেকে এসে এই গাড়িটাতে স্টিয়ারিং লাগানোর কাজটি কমপ্লিট করলাম। এটা এখনও গোডাউনে আছে, নতুন গাড়ি। এটা শরীয়তপুর ডিস্ট্রিক্টে চলবে এই গাড়িটা। ভাইয়ের যে ভাইটা গাড়ির সামনে দেখছেন, এই ভাইটার গাড়ির মালিক। আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
ভাই একটু বসেন গাড়িতে, দেখি আপনাকে কেমন লাগছে গাড়িতে। আমার দর্শকরা একটু দেখুক আপনাকে। ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে চলুন আমরা। ভাই, আপনার বাসাটা শরীয়তপুর কোন ডিস্ট্রিক্টে যেন বললেন?
আমার সৈয়দপুর ডিস্ট্রিক্ট, নড়িয়া থানা, চাকদহ বাজার, চাকদহ।
নড়িয়া থানা, চাকমা। তো এ গাড়িটা সচরাচর ওই এলাকার মানুষ কোন এলাকাতে আপনাকে দেখতে পাবে তাহলে, কোন রোডটাতে?
ওই চাকদহ নড়িয়া
এগুলা বাজারের আশপাশে দেখা যাবে।
দেখা যাবে।
এই গাড়িটা আপনারা দেখতে পাবেন। ভাই, আপনি কি আমাকে অ্যাডভান্স করেছিলেন?
অ্যাডভান্স না, অ্যাডভান্স তো করি না, সামান্য গাড়ি ভাড়ার জন্য তো দুই হাজার টাকা।
গাড়ির ভাড়ার জন্য দুই হাজার টাকা দিয়েছেন, কারণ হচ্ছে আপনার সাথে অনেক দিন হলে কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা আপনি স্পেশালিভাবে খুঁজে বের করে কিনে তারপরে আমার সাথে জানানোর কথা ছিল, এ কারণে মাত্র দুই হাজার টাকায় চলে এসছে। আর আমার এই পাশ দিয়ে আবার আমরা কাজে যাব হচ্ছে আজকে, কোথায় যেন নাম বললাম, ভাংলা মকসেদপুরে, যে স্কুল মোড় না কলেজ মোড়, হ্যাঁ মকসেদপুর কলেজ মোড়ে আমরা আজকে নাইটেই কাজে চলে যাব যদি গাড়ি পাই ইনশাল্লাহ।
ভাঙ্গা মুকসুদপুর। হ্যাঁ
তো সে ভাইও কিন্তু আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে, তার ওখানে কাজে চলে যাচ্ছি। ভাই, আপনার যে স্টিয়ারিংটা করে দিয়েছি, এখন কেমন লাগছে আপনার হাতে ফিটিং টিটিং বসে?
না, খুবই ভালো আছে।
ভালো লাগছে না? এটাতে কি চাবি হাতে নিলে লক আছে?
হ্যাঁ, লোক আছে।
লক আছে না? ইন্ডিকেটার, আলো, হরেন, এগুলা গাড়ি আগে পিছে সব স্টিয়ারিংয়ের ভিতরে আছে না?
হ্যাঁ,
স্টিয়ারিংয়ের ভিতরে আছে। যা যা দিতে চাইছিলাম সব কিছু পাইছেন তো?
হ্যাঁ, সব কিছু।
একটা জিনিস আমি মন থেকে দিতাম সবাইকে, সেটা হচ্ছে এর লেজ।
হুম,
লেজটা আমার এলাকাতে পাওয়া যায় না। আমি একবার মানিকগঞ্জে কাজে গেছিলাম ফার্স্ট টাইম, ওখান থেকে কিনেছিলাম। স্টকে যা ছিল সব শেষ হয়ে গেছে। এখন বর্তমানে আমার গাড়িতে এই লেজটা নাই। তো যাদের এলাকায় এই লেজ পাওয়া যায় আমার সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমি লেজ কিনতে চাই আপনাদের মাধ্যমে প্রয়োজনে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
যাতে আমি নেক্সট টাইম সবাইকে দিতে পারি। তো গাড়িটার টোটাল আপনার কত টাকা ইনভেস্ট করা লাগলো পুরো গাড়িতে?
বয়স তো তিরিশ, চল্লিশ, পাঁচচল্লিশ। আবার গাড়ি ভাড়া ধরুন নাকি?
হ্যাঁ, সব
আর তো দু লাখ ষাটের মতন।
দুই লাখ ষাট হাজার টাকায় এই গাড়িটা আপনি স্টার্টিং সহ কমপ্লিট করতে পারলেন। ঢাকাতে ঢাকাতে যাত্রাবাড়ি থেকে এই গাড়িটা কিনে, যাত্রাবাড়ি থেকে এখান থেকে এই গাড়িটা কিনেছে ভাই। তো গাড়িটা কিন্তু ঠিক আছে, কিন্তু আপনার অরিজিনাল চায়না না, এগুলা এখান থেকে তৈরি হয় সব কিছু এই সিস্টেমের গাড়ি।
তবে ম্যাট মালটা করে নিলে দামটা বেশি পড়বে।
তো এগুলা গাড়ি যদি আপনারা মনে করেন অরিজিনাল চায়না গাড়ি দিয়ে, একদম নিউ গাড়ি দিয়ে, স্টার্টিং, ঘাস দিয়ে ড্যাশবোর্ড, দুই সাইডে ঘেরা, ভিআইপি সিট, আমরা যে সোফা সেটটা দিই সিট, চান্দা, লাইটিং, এভরিথিং আমাদের কাছ থেকে যদি করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় গিয়ে গিয়ে এই কাজটা করে থাকি। আপনারা গাড়ি দিলে আমরা করে দিতে পারবো। তো আজকের এই ভিডিওতে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। তো আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অ্যাডভান্স কিন্তু ভাই আসলে করা লাগে, না হলে ভাই আমাদের কাজ করা একটু প্রবলেম হয়। তো এ ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বেড়ে লেগে বেড়ে গেলে কিন্তু পাঁচ টাকা।